আপনারা আসামের জাটিঙ্গায় পাখিদের আত্মহত্যার পেছনে রহস্য জানলে আপনিও আশ্চর্য হবেন। আসামের ডিমা হাসাও জেলায় অবস্থিত একটি ছোট্ট পাহাড়ি গ্রাম জাটিঙ্গা। প্রাকৃতিক সৌন্দর্য আর পাহাড়ি বাতাসে ভরা এই গ্রাম এক অদ্ভুত রহস্যের জন্য বিখ্যাত, সেটি হচ্ছে পাখির আত্মহত্যা। প্রতি বছর সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসে, বিশেষ করে অমাবস্যার রাত বা ঘন কুয়াশার রাতগুলোতে অসংখ্য পাখি হঠাৎ করে আকাশ থেকে নিচে পড়ে যায়। আলো দেখেই নিচে নেমে আসে, তারপর গাছের সঙ্গে ঘরের সঙ্গে ধাক্কা লেগে মারা যায়। এই ঘটনাটি সন্ধ্যা ছটা থেকে নটার মধ্যেই হয়। কিন্তু এই ঘটনার পেছনে আসল রহস্য কি? কিছু গবেষণার মাধ্যমে জানা গিয়েছে যে পাখিরা রাতে নেভিগেশনের জন্য চাঁদের আলো বা প্রকৃতির আলোর উপর নির্ভর করে। কিন্তু জাটিঙ্গায় যখন ঘন কুয়াশা থাকে আর আলো জ্বলে, পাখিরা বিভ্রান্ত হয় এবং আলোর দিকে ছুটে আসে। এবং জাটিঙ্গায় নির্দিষ্ট ভৌগোলিক অবস্থানের জন্য ঘন কুয়াশার হাওয়ার জন্য একসাথে অনেক পাখিদের উপর প্রভাব ফেলে। অনেক পাখি অন্ধকারে দেখে না, আর আলো দেখলেই ওরা নিচে নামতে চায়। গ্রামের লোকেরা ভাবতো এটি একটি কোনো অলৌকিক ঘটনা, হয়তো ভূতের কাজ বা দেবতাদের দেওয়া কোনো অভিশাপ। যে পাখিগুলো মারা গিয়েছিল সেই পাখিদের আত্মা প্রত্যেক বছর ফিরে আসে। জাটিঙ্গার মতো এই বিশেষ ঘটনা কিন্তু আর কোথাও দেখা যায় না। বিজ্ঞানীদের কাছেও এটি একটি আশ্চর্যজনক ঘটনা। প্রত্যেক বছর পর্যটক ও গবেষকরা এই ঘটনা দেখার জন্যই কিন্তু এখানে আসে। আর মজার ব্যাপার হলো, আপনারা এতক্ষণ ধরে ভিডিওটার মজা নিলেন, আশ্চর্য ঘটনার কথা জানলেন, তো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেন না, এটা কিন্তু ভুল। তো এরকম আরো ভিডিও পেতে হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব আর সাথে সাথে একটা লাইক না করে কিন্তু স্ক্রল করবেন না।